আসসালামু আলাইকুম অবরকাত সুপার শপে কিভাবে প্রিমিয়াম বলে মানুষকে ঠগাইতেছে দেখেন আজকের ভিডিওটিতে হাতে নাতে ধরলো এই ব্যবসায়ীদেরকে সুপারশপে একটা যে কোনো একটা প্রোডাক্ট বাহিরে যদি হয় পঞ্চাশ টাকা সুপারশপে ঢোকার পরে ওটা হয়ে যায় তিনশো টাকা এরকম জালিয়াতি করে প্রত্যেকটা সুপারশপ যে কোনো প্রোডাক্টই বলেন আপনি বাইরে যে জিনিসটার দাম পঞ্চাশ টাকা সেটা ভিতরে গেলে হয়ে যায় তিনশো থেকে পাঁচশো টাকা তো আজকের ভিডিওটি হলো প্রিমিয়াম নিয়ে দেখেন কিভাবে প্রিমিয়াম মানুষদেরকে ঠকাইতেছে দেখেন বক্তব্য কি করলো সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মন্তব্য করল ধন্যবাদ সবাইকে তিন কেজি তিনশো গ্রাম এটা ওখানে বিক্রি হচ্ছে একশো টাকা করে দেখেন দুইশো ষোলো টাকা এইটা বিক্রি করতেছেন দুইশো ষোলো টাকা অথচ এটা বিক্রি হচ্ছে বাইরে কত কত দেখলাম একশো টাকা তাহলে ডিফারেন্স হচ্ছে একশো ষোলো টাকা একটা ছোট্ট তোর এই কারণে তোর দামটা বেড়ে যাচ্ছে কলা কত করে একশো আটষট্টি টাকা চোদ্দ পিস তাই না তাহলে এক পিসের দাম কত টাকা বারো টাকা এক পিসের দাম বারো টাকা এক ডজনের দাম কত হবে একশো টাকা অথচ চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি হয় এই কলা তর্কার খাতে ধরলাম ষাট টাকা হতে পারে পাঁচ টাকা পিস হতে পারে ইনারে বিক্রি করছেন বারো টাকা পিস তাহলে পিস প্রতি কত দাম বেশি হচ্ছে ষাট টাকা বাইরে যদি জানে ওই বিক্রেতারা তো দাম বাড়িতে বসতে পারে এই যে কলা দেখেন আপনি ছবি নেন এটা এর প্রিমিয়াম কলা সবগুলো প্রিমিয়াম সোপার শপে ঢুকলেই প্রিমিয়াম হয়ে যাচ্ছে আর দাম দিগুন তিন এই যে একশো চল্লিশ টাকা

দামে ঢুকাচ্ছে তাই না এইরকম আপনি স্পাই লাগিয়ে দেন একটা খালি ভিডিও করে দূর থেকে কিছু বলার দরকার নেই তার সাথে ভালো আচরণ করে প্রমাণক নিবেন শুধু নিয়ে আমাদের শুধু জানাবেন আমাদের টিম ঢাকা মহানগরে তেরোটা টিম কাজ করছে ইনস্ট্যান্টলি আসবে এসে তাদেরকে আইনের আয়তনে আসবে তাহলে জীবনে কাজ করতে পারবেন না ঠিক আছে হ্যাঁ আপনি স্পাই লাগিয়ে দেন এই কাজগুলো করতেছেন লাল চিনি আসছে নাকি চলেন দেখি লাল চিনি

তবে দাম না শুধু মানও আলাদা হতে পারে ভিতরে যে চিনিটা আছে সেটা আসল যদি হয় তাহলে জেনুইন এটা কোনো ভেজাল নেই নেই ভেজাল আর ওইটা তো ভেজাল ওটা লাল বেশি মনে হয় রং বেশি মেরে দিয়েছে ভুল করে অনেক শুধু ভুল করে যাচ্ছে তাই না ভুল করে ক্যাশ মোমো না ভুল করে ক্যাশ মোমো দিচ্ছে না ভুল করে দাম বেশি নিচ্ছে শুধু ভুলের মধ্যে থাকছে তারা অপরাধ না ওরা ভুল বলতেছে যে ভুল করে দাম বেশি না হয়েছে আর এনারা ঠিক কাজটাই করতেছেন সুপার শপ ইনারা সাধু সেটা আমরা বলতেছি না ইনাদের কারণে দ্রব্যমূল্য বৃদ্ধি পায় কেন বৃদ্ধি পাই যে আমরা এই যে তরমুজ তাই না বাইরের তরমুজ যদি পিস বিক্রি হয় আড়াইশো টাকা এই তরমুজ বিক্রি করুন পাঁচশো টাকা পাঁচশো টাকা যখন এই সেম তরমুজ বিক্রি হবে তখন বাইরের যারা বিক্রি বিক্রেতা ওনারা বলবেন যে কি তরমুজ পাঁচশো বিক্রি তাহলে আমরাও দাম বাড়িয়ে দেবো তখন ওনারা দাম বাড়িয়ে দিচ্ছেন ফলে কাস্টমারদের ভোগান্তি হচ্ছে সুপার শপগুলোর সমস্যা এটা এই জাস্ট মূল জায়গা থেকে নিয়েছে মূল জায়গা থেকে নিয়েছে সুপার শপগুলোতে তারা সাপ্লাই দেয় আমার কাছে সে চিঠিও আছে আমি জানলাম যে আসলে কোথায় ঠিক আছে থ্যাংক ইউ

এই কারণে তোর মধ্যে দামটা বেড়ে যাচ্ছে একটু দেখেন আপনারা কলা বিক্রি করছেন কত টাকা এই যে কলা কলা কত করে একশো আটষট্টি টাকা চোদ্দ পিস তাই না তাহলে এক পিসের দাম কত টাকা বারো টাকা এক পিসের দাম বারো টাকা এক ডজনের দাম কত হবে একশো চুয়াল্লিশ টাকা অথচ চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি হয় এই কলা এই কলা বাইরে বিক্রি হচ্ছে চল্লিশ পঞ্চাশ টাকা তর্কের খাতে ধরলাম ষাট টাকা হতে পারে

একটা হয়ে দাম দেখতে হবে রমজান মাস সোয়াব হাসিলের মাছ এখন আপনার যদি অতি মনে ফলাপে চিন্তা ভাবনা করেন আপনার মিডিল ইস্টের কান্ট্রি দেখবেন কত পণ্যের ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে বসে আছে সারা বছর এগারো মাস ব্যবসা করে সমান এই মাসে ছাড় দিলেও আপনার ব্যবসা হবে লাভ একটু কম করলেন আমরা জানতেছিলাম যেমন ওইটা না বলছে এখন যে আমরা এটা প্রমাণ করার জন্য ঘটনাটা সারাদিনে আমার কোন অর্ডার নাই ওনার যে নিজস্ব সাপ্লাই আছে আমাদের ভিতরে না যেমন আমাদের অন্য সবগুলো আমরা নিজেরা মেনটেন করি

তাই পেতেন না পেতেন আপনাদের সিস্টেমটা ঠিক নাই সিস্টেম বদলাতে হবে যিনি সাপ্লায়ার তোর মাঝে উনি আগামীকাল সকাল সাড়ে নয়টায় আমাদের অফিসে আসবে এসে উনি কি রেটে কিনেছেন যাবতীয় তথ্য প্রমাণ সহ উপস্থাপন করবে এই বিষয়ে আমরা সিদ্ধান্ত দেব এর হ্যাঁ তিন কেজি ওজনের তরমুজ তরমুজ বিষয়ে আমাদের কোশ্চিন রয়েছে মানে আমরা ক্লিয়ার হলাম না তো আপনার তো ব্যাখ্যা দিতে পারলেন না কোনো ডকুমেন্ট দেখাতে পারলেন না জাস্ট আমরা তথ্য নিশ্চিত হওয়ার জন্য আসলে কিভাবে আপনারা কিনেছেন কেজি না পিস কেজি হলে কত করে কেজি কোথা থেকে কিনেছেন সে প্রমাণক থাকতে হবে আমরা ওইখানে পরে যাব ঠিক আছে আপনার গোজা একটা ভাষা তৈরি করবেন বেশি দামে কিনেছি এটা করলে যিনি বিক্রি করছেন ওনাকে আবার ধরবো আমরা ঠিক আছে সমস্যা নেই এখনই জানাচ্ছি